এইখানে হচ্ছে এই যে বোতলের যে হাতল আছে সেটা, এটা হচ্ছে মুবারক লাগাইতেছে। মুবারক, এদিকে একটু, মুবারক অনেক কষ্ট করতেছে। আব্দুল্লাহ, বোতলগুলাই করো, এই শেষ হয়ে গেছে। আব্দুল্লাহ হচ্ছে বোতল হচ্ছে প্যাকেট থেকে বের করে দিচ্ছে। আর ওইদিকে ওই যে দুই ভাই মুখা লাগাইতেছে আর কি, মুখা। এদিকে আহসানুল্লাহ বোতলে পানি ভরতেছে এবং এদিকে হাসিব, হাসিব অনেক কষ্ট করতেছে একদম রাত, কালকে রাত কয়টা পর্যন্ত কাজ করছো? 12টা, তার আগের দিন রাত 4টা পর্যন্ত কাজ করা হয়েছে। তো সবাই অনেক কষ্ট করতেছে শুধু বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এদিকে আর এইটাকে দেখি একটু, সিফাতও কষ্ট করতেছে অনেক, শাহিন। তো এদিকে অনেক বোতল রাখা হয়েছে। তো মোটামুটি আমাদের 3000 লিটার পানি যাবে। আমরা হয়তো ভাবতেছি এটা নেওয়ার পরে যদি আরও পানি লাগে আমরা আরও 3000 লিটার পানি নিয়ে যাব। আমাদের এই বোতলগুলো হচ্ছে আমরা এইখান থেকে নিয়ে বেনে করে আমরা সামনে নিয়ে রাখতেছি বেনের মাধ্যমে, কারণ হচ্ছে একটু দূরে আমরা বেনে করে নিয়ে যাচ্ছি। আসলেই যদি নেওয়ার পথে একটু পয়রা টয়রা যায়, এই জন্য রশি দিয়ে বাঁধিয়ে নিয়ে যাচ্ছি আমরা। এদিকে আমাদের উজ্জ্বল ভাই অনেক কষ্ট করতেছে আমাদের সাথে। আসলে উজ্জ্বল ভাইদের বাসায় থেকে আমরা এই যে এরকম আর্সেনিক মুক্ত পানি নিয়ে যাইতেছি। উজ্জ্বল ভাইকে আসলে জাজাকাল্লাহ। আমরা খুঁজতেছিলাম যে পানি কোথায় থেকে নিব, কোথায় থেকে নিব, তো ওই মুহূর্তে ভাই আমাদেরকে বললো যে আমাদের বাসায় থেকে নিতে পারবা। ভ্যান এগুলো সবকিছু উজ্জ্বল ভাই ব্যবস্থা করে দিছে আমাদেরকে।
বান্ধা না থাকলে এই জায়গাটা রিস্ক।
হ্যাঁ।